এই স্যামরা আবার কচ্ছে আমি থাকলে সায়া ছিঁড়ে দিতাম তারপর রং দিতাম। আরে ওরা জানে তোর টানাটানি করা অভ্যাস, ওই জন্যই তো তোরে ডাকিনি, কারণ ঝুলে গেলে একবার ওদের আর ভিউ আসবে না।
তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
অপর্ণা সরকার বলছে না না কোনো পাপ না, গুদি ভাই ভালো থেকো তোমরা। রাজু বলছে যদি থাকে অর্থ তাহলে পাবে গর্ত। কেমন আর লাগবে, যে বারো জনের সাথে করে সে হলো বারো ভাতারি, আর তুমি শ্যায়া পরে করছো ওই জন্য তুমি শ্যায়া ভাতারি। এখন কথা হচ্ছে তোমারে যদি কেউ এই অবস্থায় পাইতো তাহলে কি সে তোমার পটিনীতি পাইতো? সুজা না? তাহলে আর চেষ্টা করে লাভ নেই, বুঝলে? চলো দুজন মিলে কমেন্ট পড়ি। আজকের প্রথম কমেন্ট, গরিবের ছেলে রবি বলছে ওরে কেউ বাটি নিয়ে যা, শ্যায়ার ভিতর দিয়ে দুধ পড়ছে। বুঝলে, রবি মানে ঘোষ, এ দুধ নষ্ট হওয়া দেখতে পারে না।
有人，
রিতমা বৌদি বলছে একটা সায়া একশো পঁচিশ টাকা দাম, রং লাগিয়ে সায়াটা নষ্ট না করলেই পারতে, সাইডে খুলে রাখলে ভালো হতো। সুখদেব মাঝি বলছে তোমাকে গার ফাটা লাগে। ওরে বাবা, সে তো লাগবেই, কারণ উনি মেয়া খালিফার বোন শেয়া খালিফা। প্রিয়া বলছে আমি কমেন্ট পড়তে এসেছি, আমার মতো কে কে কমেন্ট পড়তে এসছো? আরে আমিও তো কমেন্ট পড়তে গিয়েছিলাম, তোমার সাথে দেখাইলো না তো। এই দেখো সুমন আবার বাজে কথা করছে, এসব কিন্তু আমি মুখি করতে পারবো না, তোমরা পড়ে নাও, কারণ আমি সোমবারে খিস্তি মারি নে, নিরামিষ।
有人，
এই দেখো উত্তম আবার করছে ছায়া পরে আবির লাগিয়ে কি হবে, একবার ভিডিওটা দেখো কি দেখা যাচ্ছে। বাবা উত্তম, তোমার ওই নিয়ে চিন্তা করতে হবে না, ওরা বুঝে শুনেই ওখানে গিটটা মেরে যাতে দুধ উতলে পড়ে আর ভিডিওর ভিউ বাড়ে। এ আবার কচ্ছে এই দলটা কোথায়, সোনাগাছিতে হচ্ছে? আরে কেউ জেনে থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো গো, এ যাওয়ার জন্য খুব লাভ আসছে।
有人，
এই দেখো এই স্যামরা আবার কচ্ছে আমি থাকলে সায়া ছিঁড়ে দিতাম তারপর রং দিতাম। আরে ওরা জানে তোর টানাটানি করা অভ্যাস, ওই জন্যই তো তোরে ডাকিনি, কারণ ঝুলে গেলে একবার ওদের আর ভিউ আসবে না।
有人。
কি করেছিস? যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমাদের হচ্ছে চিন্তা যে এখন কি করে কি করে ফুলশয্যা হবে।
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আর মেয়ে মেয়ে বিয়ে করলে কি সমাজ আগে যেত?
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
আরে বানা, তোদের আলাদা করলো কিটা, তোরা তো এখনো একসাথে রয়েছিস।
সঠিক বলেছেন।
গাইজ এদের কথাবার্তা শুনে মাথা একদম গরম হয়ে যাচ্ছে। চলো আর দেরি না করে কমেন্ট পড়ে মাথাটা ঠান্ডা করি।
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
বিশ্বনন্দী বলছে বিয়ে করা পাপ না, আমরা দেখছি আমাদের পাপ।
বাবু শেখ বলছে দৈনিক দুইবার এই বিচি ধোয়া পানি খাইলে তোমাদের মাথা ঠিক হয়ে যাবে। রমি ম্যাডাম বলছে এটা কি ধরনের ইয়ার্কি? আরে ম্যাডাম, এটা দুই গর্তের ইয়ার্কি। মিষ্টিমণি বলছে সবই তো বুঝতে পারলাম, কিন্তু আমার চিন্তা হলো যে কে কাকে লাগাবে। ও দেখো, ওইটা তোমার একা চিন্তা না, এই নিয়ে এখন নাসার বৈজ্ঞানিকরা খুব চাপে রয়েছে। ওরা পরীক্ষা নিরীক্ষা করছে, আশা করছে দু চার দিনের মধ্যে কোনো না কোনো রেজাল্ট বেরোবেই। এ দেখো, এ আবার বলছে বাচ্চা কোথা থেকে আসবে, এটা ভেবেই পাচ্ছি না। এ আবার ভাবার কি আছে, বাচ্চা তো গুগল থেকে আসবে।
তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
অপর্ণা সরকার বলছে না না কোনো পাপ না, গুদি ভাই ভালো থেকো তোমরা। পিউরাই বলছে বলছি দিদি মেয়ে মেয়ে বিয়ে করলে তো ঠিকই আছে, কিন্তু ফুলশয্যার রাতে কি করবে? কি আর করবে, আঙুল মারবে? মানে এর আঙুল দিয়ে ওর গায়ে মেরে বলবে দুষ্টু, ওর আঙুল দিয়ে এর গায়ে মেরে বলবে দুষ্টি, এইভাবেই শেষ হবে ফুলশয্যার নষ্টি ফষ্টি। গাইস, ফেসবুকের এই পোস্টটা দেখে দুটো ছেলে কারখানার কাজ ছেড়ে দিয়ে দোকানতে বই কিনে নিয়েছে, চারটে ছেলে কুমায় চলিয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো থ মেরে গেছে। আর আমি রয়েছি কারণ আমার কমেন্ট পড়তে হবে। সুপর্ণা লতা বলছে উড়ন্ত কাকুর দুরন্ত বউ। শুভজিৎ ঘোষ কনের উদ্দেশ্যে একটা বাণী লিখেছে। বাণীটি হলো, আপনার রিচার্জ প্যাক আগামী তিন বছরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, পরিষেবা বজায় রাখতে একটি ইয়ং বর জোগাড় করুন, না হলে আপনাকে বেগুন দিয়ে কাজ চালাতে হবে। সুজয় ঘোষ বলছে জন্ম মৃত্যু বিবাহ এই তিন বিধাতা নিয়ে। হ্যাঁ বিধাতা নিয়ে, কিন্তু বিধাতা আমার ডারে কনে লুকাইছে কে জানে, শালা খুঁজে পাচ্ছি না। রাজু বলছে যদি থাকে অর্থ তাহলে পাবে গর্ত। রনি ঘোষ বলছে সবাই টাকাটাই দেখলে, সত্যিকারের ভালোবাসা আর দেখলে না। ভিডিওটা কেমন লাগলো? যদি একবারও হাসি পেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস বলে যেও। আর আমার সাথে জুড়ে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রতি সোমবার এরকম বিকাল পাঁচটার সময় এই ভিডিও দেখতে পারবে।